হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড সুপারস্টার শাকিব খান ও শবনম bubly র সম্পর্ক নিয়ে নতুন এক বিতর্ক সামনে এসেছে। শাকিব সম্প্রতি এক সাক্ষাৎকারে দাবি করেছে bubly তাদের সন্তান বীরকে নিয়ে তার সঙ্গে নাটক করছেন। এই বক্তব্য ঢালিউডে ঝড় উঠিয়ে দিয়েছে আর ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানান আলোচনা। শাকিব খান ক্ষোভ প্রকাশ করে বলেন, বীর আমার ছেলে আর একজন বাবার অধিকার সন্তানকে সময় দেওয়া, কিন্তু bubly এমন আচরণ করছে যেন বীরকে আমার থেকে দূরে রাখা হয়। এমনকি বীর আমার কাছে আসতে চাইলেও bubly বাধা দেয় তাকে। শাকিব আরো যোগ করেন, বাবা সন্তানের সম্পর্ক নিয়ে এই ধরনের নাটক একেবারেই গ্রহণযোগ্য নয়। একজন মায়ের উচিত সন্তানকে তার বাবার সঙ্গে সম্পর্ক তৈরি করতে সাহায্য করা, কিন্তু এখানে বিষয়টি সম্পূর্ণই উল্টো। শাকিব খান আরো বলেন, আমি বুবলিকে আমার অতীত বলে মনে করি। এখন সে কি করছে সেটা আমার দেখার বিষয় নয়, কিন্তু সন্তান নিয়ে এই ধরনের নাটক একেবারেই মেনে নেওয়া যায় না। আমি আশা করি bubly এই বিষয়ে আরো দায়িত্বশীল হবে। এই বিষয়ে bubly এখনো কোনো মন্তব্য করেননি, তবে গুঞ্জন শোনা যাচ্ছে তিনি শাকিবের এই বক্তব্যের কড়া জবাব দিতে প্রস্তুত। শাকিব অভিযোগ নিয়ে bubly র পক্ষ থেকে কি বক্তব্য আসবে তা জানার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। শাকিব এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। কেউ কেউ শাকিবের পক্ষ নিয়ে বলছেন বাবার অধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণে বুবলিকে শাস্তি দেওয়া উচিত। আবার অনেকেই বলছেন bubly হয়তোবা এসব করছেন শাকিবের থেকে দূরে যাওয়ার দুঃখে। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? তবে আমার কিন্তু মনে হচ্ছে শাকিবের কাছ থেকে বীরকে দূরে রাখার একটাই কারণ হচ্ছে bubly যেহেতু এখন নতুন বিবাহ করেছে, সেই ক্ষেত্রে নতুন বিয়ে করে তাদের নতুন জীবন শুরু করেছে bubly, কিন্তু এই নতুন জীবনে পুরাতন কোনো কিছুরই আভাস বা অংশ রাখতে চায় না bubly. এজন্যই হয়তোবা শাকিবের সঙ্গে বীরের উঠা বসাও এখন বারণ করে দিয়েছে সে। জানা যাচ্ছে bubly বিয়ে করেছে তার থেকে অনেক কম বয়সী এক যুবককে, এমনকি এই যুবকের সঙ্গেই আগামীতে সংসার এবং জীবন গড়বেন তিনি। তবে এই ক্ষেত্রে শাকিবকে নিজের সন্তানের কাছ থেকে দূরে রাখার ব্যাপারটা কিন্তু খুবই অন্যায়। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যাদের যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।